তো আজকের ব্লগের শুরুটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ এখন আমি কলেজ থেকে ফিরছি।
আর আমাদের আজ পরীক্ষা শেষ হয়েছে।
আমাদের আজকে পরীক্ষা শেষ, ফাইনাল আমাদের পরীক্ষা।
ফাইনালি এটাই বড় কথা।
কলেজ থেকে আমরা এখন ফিরলাম, কারণ সবাই অনেক আগেই ফিরে গেছে, আমরাই একমাত্র লেট, কারণ আমরা নাচের রিহার্সাল করছিলাম, আমাদের আগমনীর প্রোগ্রাম হবে। বিকেলে কিছু স্পেশাল ব্যাপার আছে আমাদের, যেটা আস্তে আস্তে ব্লগে দেখতে পাওয়া যাবে, সেটা আমি আজকে শেয়ার করব। তো আপাতত রুমে যাই, ফ্রেশ হব, তারপর দেখাবো যে আজকে কি আছে। তো আমি এখন চলে এসেছি, এখন আমরা সবাই চলে এসেছি, এখন ঘরে গিয়ে ফ্রেশ হব।
কলেজ থেকে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি, এখন একটু শোবো কারণ বিকেলে বেরোনো আছে।
চলে এসেছি বৃষ্টির মেসে, তো সে হাই হাই। জিনিসপত্র সব অলরেডি সেট করে দিয়েছে, খাওয়া দাওয়া তিন বেলার, তো কাটাও হয়ে গেছে সবার, ম্যারিনেটও হয়ে গেছে। মাংসটা কোথায় কোথায় দেখা আছে, আর এখানে চালটা ভিজিয়ে রাখা আছে। তো এখন আমাদের যেটা কাজ সেটা হচ্ছে হলো নাচ করা। এখন আমরা গলা বাবা যাই হোক, তো এখন আমরা একটু নাচ করবো, তারপর খাওয়া দাওয়া করবো।
তো হ্যাঁ, আজকে সারপ্রাইজ হচ্ছে এটাই যে আমাদের আবার গেট টুগেদার আছে পরীক্ষার পর। তো আমরা ঠিক করেছি যে খাওয়া দাওয়া করব, সেটা শুধু একবেলার জন্য নয়, অর্থাৎ রাতের জন্য নয় খালি, আর সকালেও ব্রেকফাস্টটা একসাথে করব, পরের দিনে লাঞ্চটাও একসাথেই করব।
একটা চকলেট এনেছে আমাদের জন্য, একটাই, যেটা আমরা 10 টাকা ভাগ করে।
তো দেখতেই পাচ্ছেন আপনারা এখানে এখন ভাগ ঝোঁক চলছে। দিয়ে আর কি টুকটাক লেগে গেলাম রান্নার কাজে।
এখন 10টা, মোটামুটি 10টা মতো বাজে। আমরা এবার খেতে বসবো, আর হচ্ছে হলো থালা টালা সবাই বার করবো এখন। মৌসুমি ওঠ, থালা বার করছে, চল।
ঠিক আছে, আমাকে একটু
মাংস ভাত,
সবাই আমরা পাত পেরে খেতে বসে পড়েছি এখন। আজকে যেহেতু রাতটা একসাথেই থাকবো সবাই, তাই বিছনাও করতে হবে একটু পরে একসাথে শোয়ার জন্য।
ভুলভাল রিভিউ দিয়ে।
এখন মোটামুটি কে কোথায় শোবো তা নিয়ে চলছে বচসা।
থালাও বিছনা করা হয়ে গেছে, সবাই আমরা একসাথে শোবো তার জন্য।
পরীক্ষা শেষ হয়েছে আর মজা করবো না তা কি হয়। এখন 4টে মতো বাজে আর আমরা সবাই উঠে গেছি মহালয়া শুনবো বলে, সবাই জেগেও গেছে।
এখন বাজে হচ্ছে তোর 9:42।
9:42। 9:42। আমরা সবাই মহালয়া শুনে ঘুমিয়ে পড়েছিলাম, বাজার গিয়েছিল।
আবার ঘুমিয়ে পড়েছিলাম। আমি অনেকক্ষণ উঠেছি, বাজার গিয়েছিলাম।
আমি এক্ষুনি উঠলে কোনো কালকে সারা রাত আমি ঘুমাইনি।
আমিও।
অনেক স্ট্যামিনা আমার নেই। আমরা আবার একত্রিত হয়ে গেছি ব্রেকফাস্ট করবো বলে। আমাদের ব্রেকফাস্টে আছে হলো মুড়ি, চা, সবাই লজ্জা, আর একটু পান্তা ভাত আছে। আচ্ছা, আজকের মেনু কি?
ওদের মধ্যে আর এসব
আমরা এখন যাচ্ছি একটু রুমে, কারণ কেন স্নান করব, বাথরুমের অভাব, মানুষ বেশি, তো আমি আর কোয়েল এখন ঘরে চান করতে যাচ্ছি।
রোদ, স্নান করবো।
প্রচণ্ড রোদ্দুর, ট্যান পড়ে যাবে, তাই আমরা এসব মুখে চোখে লাগিয়ে যাচ্ছি।
চলে এসেছি স্নান করে, এখন দেখবো রান্না বান্না কত দূর হয়েছে।
কি ভাজছেন এখন?
এখন বেগুনি ভাজছি, পাঁপড় হয়ে গেছে ভাজা, বেগুনিটা ভাজলে আমাদের ডান।
আজকে আমি আমার জীবনে ফার্স্ট টাইম আইব্রোজ করো মৌসুমীর কাছে।
ঠিক
আমার যদিও সেরকম কোনো আইব্রোজ নেই,
তাও
ঠিক আছে এখন বন্ধ করি, নড়ে চড়ে গেলে আমি কেস খেয়ে যাবো।
চেকে চেকে বমি
সাবধানে।
ভিটা আছে, ওখানেই ভিটা আছে।
একটা কাঁচ
এরকম করে ভুলটা করে এরকম। হ্যাঁ, ডাইনিটা লাগছে, তুই দেখ।
My final look.
কেউ তো Lithium টক্সিসিটির জন্য নার্সেস রেসপন্সিবিলিটি
ভালো করেছিস।
ভালো বানিয়েছিস তুই।
বললাম। আর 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 মনে পড়েনি, কি করব?
Thank you, thank you.
বাবা, আমার প্রশ্ন হচ্ছে ড্রাগ আর তার স্পেসিফিক নার্সেস অ্যাকশন। স্পেসিফিক একটা না, ওগুলো নয়, স্পেসিফিক।
খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে।
একটা থালা দুটো থালা এক্সট্রা আছে।
খিচুড়ি,
11টা হওয়ার কথা।
খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, অ্যাজ ইউজুয়াল মৌসুমির হয়নি। তো আমরা এখন যাবো ওপরে বিছনা করতে আবার, কারণ আমরা এখন একটু বিছনায় গড়াগড়ি খাবো। তো যেহেতু একসাথে শোবো তাই ওপরের বিছনাটা সকালে তোলা হয়ে গেছে, ওটা এখন আবার পাততে যাচ্ছি। আমার আর সঙ্গীতার সবার আগে খাওয়া হয়ে গেছে, তো আমরা দুজনেই যাচ্ছি। ফটাফট করে পেতে নিই, ওরা আসবে তারপর শোবো।
কোনটা আগে পাতা ছিল বলতো?
ওই ঘুম থেকে উঠে গেছে, এখন চা।
খুব গরম, এদের তো রূপের আগুনে আজ এতটাই গরম, এতটাই গরম, আর এদের এতটাই রূপের আগুন।
ভীষণ গরম।
আর আমাদের রাজুদার পকেট পরোটা দাঁড়িয়ে আছে ওইদিকে, ওই যে রাজুদার পকেট পরোটা ওরফে হিরো আলম।
এখন আমরা চা খাবো, তারপর আমরা জানি না কি করবো। আপাতত পেঁয়াজি রান্না চলছে। হ্যাঁ,
মতো প্যাক আপ।
এবার আমাদের বাড়ি যাওয়ার পালা।
আবার আমাদের দাঁড়া দাঁড়া আবার আসবি তোরা, খুব ভালো লাগে।
বাইরে মেঘ গুড়গুড় করছে।
দেখা হবে পরের আর একটা নতুন ব্লগে, যেখানে আমরা আমাদের হস্টেলের কি কি করি না করি সেই নিয়ে আমি বানাবো। তো আজকের মতো এইটুকুনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর চ্যানেলটির পাশে থাকবেন। Thank you.